এখন আমরা দেখব কিভাবে থিম নিয়ে কাজ করা যায় এবং সেটার জন্য একটা ছোট্ট একটা প্রজেক্টের মতো বানাবো। সেই থিমের প্রজেক্টটা হচ্ছে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি এটার আউটপুটটা কী হবে। প্রথমে আমরা আউটপুটটা দেখে নিই যে আসলে আমরা কি বানাতে যাচ্ছি, তারপরে হচ্ছে যে আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা করে করব, ঠিক আছে? তো দেখেন আমার একটা টাইটেল আছে, তারপর একটা মেনু আছে, তারপর আরেকটা মেনু আছে, মানে রেডিও বাটনের বাটনগুলো আছে। তো এখানে আমি রেডিও বাটনের একটা গ্রুপ, এখানে আরেকটা গ্রুপ, আর তারপরে কিছু বাটন আছে, আইকন টাইকন আছে। তো এই যে নিচে বাটন আইকন টাইকন, এগুলো হচ্ছে যে মানে আমার মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা থিমটাকে বোঝানো। যেমন আমি লাইট থিম আছে, আমি ডার্ক থিমে ক্লিক করলাম, দেখেন আমার টেক্সটগুলো কেমন দেখাবে, আমার বাটনগুলো কেমন দেখাবে, সেটা যাতে আমরা বুঝতে পারি সেই জন্য হচ্ছে যে এই জিনিসগুলো অ্যাড করে। এগুলো কিন্তু কোনো কাজ করবে না, কিন্তু শুধুমাত্র কালারটা বোঝার জন্য আমি এটা অ্যাড করেছি আপনাদের, যাতে থিমটা আমরা বুঝতে পারি। এরপরে দেখেন সিস্টেম যেহেতু আমার Android এর সিস্টেমে ডার্ক থিম করা আছে, সেহেতু ডার্ক থিমটাই রয়ে গেছে। দেখেন ডার্কের সাথে এটা কোনো পার্থক্য নাই, কিন্তু লাইটের সাথে সিস্টেমের একটা পার্থক্য আছে। সো কারণ হচ্ছে যে আমরা সিস্টেম থেকেই আমি হচ্ছে ডার্ক থিম সিলেক্ট করে রেখেছি। এরপরে আসে কালারফুল, যে আপনি ফুললি কাস্টমাইজড একটা থিম তৈরি করতে পারবেন। হ্যাঁ, লাইট ডার্ক এর বাইরেও আপনি কালারফুল একটা সিলেক্ট করতে পারেন, বা আপনার মন মতো করে একটা আমি নাম দিয়েছি কালারফুল করে, একটু রং একটু বেশি দিয়েছি সেজন্য হচ্ছে যে কালারফুল দিয়েছি। তো আপনার এটার মাধ্যমে আপনি শিখে যাবেন যে আপনি কিভাবে ফুললি কাস্টমাইজড একটা থিম তৈরি করবেন। এরপরে হচ্ছে যে আমার ফন্ট, এই দেখেন এখানে সিস্টেম ডিফল্ট, অর্থাৎ আপনি Android এর সেটিংস থেকে আপনি যে ফন্টটা সিলেক্ট করে দেবেন সেটা হচ্ছে সিস্টেম ডিফল্ট। এরপরে হচ্ছে কাস্টমাইজড ফন্ট, যে রোবোটো ফন্ট কিংবা মেরিন্ডা ফন্ট, এই ফন্টগুলো হচ্ছে গুগলের ফন্ট, কারণ গুগলের ফন্টগুলো ফ্রি, সো কপিরাইট কোনো ইস্যু নাই। সো আমি সেগুলো ব্যবহার করেছি আপনাদের দেখানোর জন্য। আপনি গুগল থেকে আপনার পছন্দ মতো যে কোনো ফন্টই আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করেন সেটা ক্ষেত্রেও কিনে ব্যবহার করবেন। গুগল ফন্টটা ব্যবহার করাটা অনেক সেফ, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফন্টও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পেলাম যে থিম ফন্ট সবই চেঞ্জ হচ্ছে। নিচে যে মানে হচ্ছে কি বলে বাটন রয়েছে, তারপরে টেক্সটগুলো রয়েছে, আইকন রয়েছে। তো এইগুলো হচ্ছে যে থিমটাকে বোঝার জন্য। দেখেন আমি থিমটা যখন চেঞ্জ করে দিচ্ছি আমরা বুঝতে পারতেছি যে এই থিমের প্রভাবটা কীরকম পড়বে ইউআই এর উপর। সেটার জন্য হচ্ছে যে আমি নিচের যে আইকন টেক্সটগুলো সেগুলো রেখেছি। হ্যাঁ, এবং ফন্ট চেঞ্জ করলেও দেখেন এই ফন্টগুলো চেঞ্জ হচ্ছে, এবং একটা ফন্ট চেঞ্জ হচ্ছে না। এই যে this text font is fixed. হ্যাঁ, তো এইটার দেখেন আমি যতই ফন্ট চেঞ্জ করি এই ফন্ট কিন্তু আর চেঞ্জ হচ্ছে না, অর্থাৎ এটা আমি ফিক্সড করে রেখেছি। এটা আপনাদের বোঝানোর জন্য যে হ্যাঁ, আপনি যদি এরকম একটা ফিক্সড ফন্ট রাখতে চান যেটা কোনোভাবেই চেঞ্জ হবে না, সেটাও কিন্তু আপনি করতে পারেন। আচ্ছা, তো আমরা দেখতে পেলাম যে আমরা কি তৈরি করতে যাচ্ছি। তো এখন আমরা শুরু করব, নেক্সট ভিডিও থেকে আমরা শুরু করব যে প্রথমে ইউআইটা ডিজাইন করব, তারপরে হচ্ছে যে কালার নিয়ে কথা বলবো, যে থিম নিয়ে কথা বলবো, তারপরে হচ্ছে ফন্ট নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এইভাবে স্টেপ বাই স্টেপ আমরা এই পুরো জিনিসটা তৈরি করব। ধন্যবাদ।